দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে রোজ সোমবার ২৭মে২৪। আর আমরা আছি দর্শক ত্রিফ্লোর নিচে, সবগুলা বাচ্চা জট বাঁধে আছে দর্শক, এখানে 100-150 বাচ্চা হয়ে যাবে। আমরা একটু বাচ্চারই তথ্য দেবো আজকে, কিরকম দামে বেচা কিনা হচ্ছে, বিশেষ করে ছোট ছোট বাকনা বাচ্চাগুলি। তবে আমাদের বরাবরের মতো ব্যাপারে দর্শক শামীম ভাইকে দেখছি, বেশ কিছু নিয়ে কিন্তু জ্বরের মধ্যে আছে। ভাই বাচ্চা দেখাবেন কেমন করে আজকে?
ভাই বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খারাপ, এরকম করে দেখেন আছে ভাই।
কয়টা আছে আপনার এখানে?
এটা ছোট দুটো আছে, একবার 26-এর মাল, 26।
এই দুটা 26 হলে দেওয়া যাবে, দুটা মিলে, তাই না?
হ্যাঁ ভাই, আর নেপালি গির আছে, বয়স এখানে 1.5-2 মাস করে হবে ভাই।
বয়স কিরকম এই দুটার হবে? 1.5-2 মাস করে বয়স আসবে, 26 করে হলে দেওয়া যাবে। এগুলো একটু জাতে বলেন তো, জাতে কি এগুলা?
রাতে ভাই একটা সাইয়াল আর একটা ক্রোস।
একটা শাহিওয়াল আর ওইটা ক্রস, দুটা মিলে 26 হলে দেওয়া যাবে আজকের বাজারে। দাম বলছে এই পর্যন্ত কাস্টমার?
না ভাই, কেবল তো আসলামই ভাই, আর আবহাওয়া খারাপ দেখো ভাই।
কেবল আসলেন। আচ্ছা,
আর এটা নেপালি গির, হ্যাঁ এটা একবার 20,500 ভাই।
এটি নেপালি গির, এটা কত চাইছেন? এটি 20,500 বেচা কিনা, তাই না?
হ্যাঁ ভাই, এটা সাইয়ালের মানে গঠনে ভালো ভাই,
আর এটা এটা শাহিওয়াল গঠনে ভালো, নাভি আছে দর্শক, নাভি ডাবল পেডির বাচ্চা।
সব আছে ভাই। দেখেন
এটা বয়স কতদিন হবে ভাই?
এটা 3 মাস,
3 মাস হবে। এই দুটা মিলে জোড়া যাচ্ছে না সিঙ্গেল এটা?
এটা সিঙ্গেল যাতে জোড়া হলেও হবে, সিঙ্গেল হলেও হবে।
হ্যাঁ জোড়া সিঙ্গেল কত বলেন?
কিন্তু এটা 24 চাচ্ছি ভাই, 24 হলে দিব।
এটি 24 হলে বেচা কিনা হবে।
এটাও এই দাম।
ওই পাশে এই দুটা 24 করে হলে দেওয়া যাবে, তাই না?
সায়ালটা, সায়ালটা, হ্যাঁ হ্যাঁ এলাম
আচ্ছা, একটু বর্ণনা দেন তো বাচ্চা দুটির পার্সেন্ট কিরকম আছে মোটামুটি?
ভাই। 5 দিন দেখো না ভাই, ডবল পেটের বাচ্চা ভাই, নাবি মানে তলাটা পর্যন্ত।
ডাবল বেডের বাচ্চা, নাভিও তলাও ভালো আছে।
হ্যাঁ 3 মাস, 3 মাস, এটা 3 মাস করে।
বয়স আনুমানিক কতদিন হবে এটা? 3 মাস। এটাও 3 মাস হবে।
এটাও 3 মাস, এটা সায়াল বাচ্চা ভাই।
এই পাশে কয়টা আছে আরো আছে আপনাদের?
না না না, এই দে এটা
মানে ওটা কত চাইছেন ওটা?
এটা একই দাম ভাই, গড়ানে।
এটি এটি এবং এটি 24,000 করে চাচ্ছেন, বেচা কিনা একবার বলেন।
হ্যাঁ 24 বা 500 কম হলে বাড়ে। হ্যাঁ ভাই, বিঘা কিনাইছি, এটা চাইলাম ভাই, চাইলে তো 26 চাবো।
হ্যাঁ, বেচা কিনা 24 করে হলে দেওয়া যাবে।
আর যদি সবগুলো কেউ নেয় 500 করে কম রাখা যাবে ভাই।
আচ্ছা, 500 করে কম রাখা যাবে।
হ্যাঁ বাচ্চা দিয়ে গেলাম, বড় বাচ্চা 4টা দিয়ে গেলাম, ছোট দুটা 6টা।
বাচ্চা কয়টা দেখালেন টোটাল এখানে? বড় বাচ্চা 4টা, তার মধ্যে 3টা হলো 24 করে দেখাচ্ছেন,
হ্যাঁ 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 না হ্যাঁ 3টা 24, একটা 20,500 নেপালি গিটটা, এই দুটা হলো 26।
3টা 24 করে, একটা 20,500, আর এই দুটা 26। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 96 76 56 00।
01796765600। আজকে কি বৃষ্টি বাদলের দিনে বেচা কেনার সম্ভাবনা আছে?
বৃষ্টি বাদলে বিঘা না সম্ভাবনা গ্যারেন্টি নাই, পাইডি আছে ফির মাল কিনে দিবা লাগবে ভাই।
পার্টি আসছে
হয় একটা কিনলাম।
দর্শক, এখানে কিন্তু দেখাশোনা হচ্ছে।
দেখো তো দাম।
কোনটা কেনাকাটা হলো এখানে? দর্শক এখানে কিন্তু কেনাকাটা হচ্ছে, শামীম ভাইয়ের আব্বু কিনে দিচ্ছে দর্শক। আচ্ছা আচ্ছা, কত হলো এটা? ষাঁড় বাচ্চা তো 33,000,
বাচ্চা ভালো ভাই,
33,000-এ হয়ে গেল।
দুধের বাচ্চা।
আজকে তো বাচ্চা চেনা মুশকিল, তাই না?
হ্যাঁ ভাই, কারণ এলা বাচ্চা সার বাচ্চা এলা হুজুরের ছবি তো
ভালো বাচ্চা খারাপ দেখা যাবে।
শুনো, গরুটা কিনছি, একটা যদি একটা কিন্তু জল খুদানি থাকে তাহলে মাটি বসবে না।
বড় ভাই, বড় ভাই আপনারা কি আসছেন শামীম ভাইয়ের কাছে? কোথা থেকে আসলেন? সুন্দরগঞ্জ। কেনাকাটার চিন্তা ভাবনা কয়টা আছে?
নিয়ে যা ভাই, মাঝে মধ্যে
দুই তিনটা।
টাকাটা দিয়ে গরুটা লেখেনি মুই আড়াই
দুই তিনটা তো খরচ অনেক আসবে, গাড়ি খরচ।
যে গরু নিবি ভ্যাট লেগে দিয়ে নিবো।
তাই না? আপনি নিলেন এটা? আপনি বড় ভাই কিনছেন নাকি? দর্শক 33,000-এ ষাঁড় বাচ্চা কিন্তু সাইয়াল।
ফাইন বাচ্চা সাহেব।
দর্শক এখানে কিন্তু আমরা এক ঝাঁক বাচ্চা দেখছি। ভাই একাই একবারে পুরো আট সাজে আছে, তাই না?
এবারে হালকা টাকা। হ্যাঁ ভাই, এই জোড়াটা দিও, এই জোড়াটা দিও।
কয়টা ভাই আপনার কালেকশনে?
কালেকশন 6টা ভাই,
6টার আছে। বেচা কিনা কি আজকে?
এই জোড়াটা 7টা।
আজকে কি আশা করলেন বেচা কিনা হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শুরু করলাম বেচার জন্য।
বৃষ্টি বাদলের দিনে সম্ভাবনা আছে। বেচার জন্য শুরু করলেন, নিয়ে আসলেন কেবল গাড়ি থেকে, তাই না?
হ্যাঁ, কেবল আসলাম।
আচ্ছা ওই পাশটা একটু শোনান তো আমরা, ওইটা একবার বেচা কিনা বলেন কত প্রসেসটা,
ওটা চাওয়া দাম একবার 25, বিক্রি দাম একবারে 23,000।
বেচা কিনা বলেন। 23,000 বিক্রি দাম। দাম তো বলি নাই মনে হয় এখনো, দাম বলি নাই, 20 পর্যন্ত বলে।
না ভাই, 20 পর্যন্ত কয় এটা।
আর এগুলা কি গলান দাম চাইছেন? এগুলা
হ্যাঁ, এগুলো সাড়ে বাচ্চা, এগুলো দেশাল বাচ্চা বুঝছেন। এগুলা জোড়া 25,
ষাঁড় আছে এখানে ভাই? ষাঁড় আছে না সব বকনা?
এগুলো সব বকনা।
সব বকনা। এগুলা গলান কত করে নেওয়া যাবে বলেন?
এগুলা এই জোড়া 25,
এই জোড়া মাত্র 25 হলে দেওয়া যাবে।
এই জোড়া হলো 26।
ভাই একটু বর্ণনা দেন, হ্যাঁ এগুলা সাইয়াল না দেশি একটু বলেন।
এগুলা দেশি বাচ্চা এগুলা।
এই দুটা দেশি বাচ্চা 25 হলে দেওয়া যাবে।
এটা হালকা নাভি আছে,
এটি হালকা নাভি আছে, আর ওইটা
ওটা দেশাল।
ওটা দেশাল। খাবার দাবার ক্লিয়ার আছে এই তো না?
খাবার দাবার সব ক্লিয়ার ভাই।
আচ্ছা এই পাশের এই দুটা দেখি আমরা।
এই জোড়া হলো 26,
এই জোড়া দুটা 26। দর্শক এটি কিন্তু নাভি আছে সাইওয়ালের, এগুলা বয়স 2 থেকে 3 মাস হবে দর্শক।
এটাও হালকা।
আর ওই দুটা ভাই,
এই জোড়া 26 হলে বিক্রি হয় ভাই।
আর ওইটা সিঙ্গেল মাঝখানেরটা
মাঝখানটা ওটা 14,000।
ওটা 14 হলে দেওয়া যাবে। আর এগুলো তো ক্রোসের বাচ্চা, তাই না?
হ্যাঁ, এটা কুর্সের বাচ্চা।
আজকে বৃষ্টি বাদলের দিন কিরকম মনে হয়, বাজার ভালো যাবে আজকে মনে হচ্ছে?
এখন তো হাট শুরু করলাম ভাই, কি যে হবে আল্লাহ বলতে পারে।
পাটিপত্র তো এখনো মনে হয় ভিড়ি নেই, তাই না?
না, এখনো ভিড় নেই।
এখনো ভিড়ি নেই। দর্শক শুধু কালেকশনই আপনাদের দেখালাম। ভাইয়ের হাতে সুন্দর সুন্দর বেশ কয়েকটা বাচ্চা ছিল দর্শক, দাম সহ জানা দেওয়া হলো আপনাদের, বেচা কিনা রেটগুলি বলে দেওয়া হয়েছে দর্শক। দর্শক সব মিলিয়ে আজকে বৃষ্টি বাদলের দিন দর্শক, আমদানি কেবল হচ্ছে। দর্শক দেখতে দেখতে কিন্তু বাজারটা একটু শান্ত হয়ে আসলো, অর্থাৎ বৃষ্টি একটু কম পড়ে দর্শক, একটু গ্যাপ হয়ে গেল জায়গাটা, একটু দেখাচ্ছি আপনাদের। কি খবর ভাই বাচ্চা বাড়িতে কয়টা কালেকশনে?
দুইটা ভাই।
দুইটা বাচ্চা আছে। এগুলা কি মা আছে নাকি এখনো?
না, এগুলার মা এখনো বর্তমান নাই, এগুলার দুধ নাই।
বর্তমানে নাই। ওই ক্রোসেরটার দাম কত চাইছেন আজকে?
তার দাম চাচ্ছি 11,000 ভাই।
মাত্র 11,000। চাওয়া দামই 11।
হ্যাঁ, চাওয়া দাম
বেচা কিনা কত হবে এটা?
10,000 হলে দেওয়া যাবে ভাই।
10-এর মধ্যে হলে বেচা কিনা হবে দর্শক, এটা শুনলেন সব চমৎকার বাচ্চাটি। আর এটা এটা
এটা চাওয়া দাম 16,000।
এটা 16,000। এটা কিন্তু দেশির মধ্যে মনে হয় না?
হ্যাঁ ভাই, এটা দিস
এটা তো দেশি দর্শক, কিন্তু ওটার তুলনায় একটু বড় সাইজে এবং পেটি ভালো আছে। এটা বেচা কিনা কত ভাই?
14, 14.5 হলে দেওয়া যাবে ভাই।
14, 14.5-এর মধ্যে আজকের বাজারে বেচা কিনা হবে দর্শক। এই চমৎকার বাচ্চা দুটি ভাইয়ের কাছ থেকে আলোচনা নিতে পারবেন দর্শক। এই পাশে কিছু সিরিয়ালে একটু সাইজে বড় বড় বাচ্চা আছে। চাচা কই আপনার বাচ্চা কই? সবগুলেন বেচা কিনা হবে আজকে আশা করেন?
বেঁচে তো যাবো, 5টা বেচছি,
বেচে তো যাবেনি। 5টা অলরেডি বেচা কিনা করলেনি। কে গৃহস্থ মানুষ কিনলো না সব ব্যাপারই কিনলো?
ব্যাপারই কিনে
সব ব্যাপারই না দর্শক। চাচার হাতে কিন্তু সাইজে একটু বড় এগুলা এবং খাবার উপযুক্ত বাচ্চা দর্শক এগুলা। এই দুটা জোড়া কত রাখছিলেন চাচা?
60।
60 চাওয়া না মাত্র? কত বলছে সর্বোচ্চ কাস্টমার?
কমই পড়ছে 3,000।
বেচা কিনা কত হলে হবে এই দুটা বলেন তো একটু?
60-এর কম হবে না।
60-এর নিচে দেওয়া যাবে না দর্শক। চাচা কিন্তু 60-এর নিচে বেচা কিনা করতে চায় না। বাচ্চা কিন্তু ভালো দর্শক, ক্রোসের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রোস এগুলো, আর অনেকটাই বড়, 4 মাস প্লাস বয়স হবে।
খরচ
আচ্ছা এই পাশে সাইয়ালগুলো কিরকম চাইছিলেন দাম?
বললে বললো 30,000 করে।
হ্যাঁ, 30,000 করে হলে বেচা কিনা হবে না চাওয়া দাম? একবার বেচা কিনাই 30 করে। দাম বলছে এ পর্যন্ত কাস্টমার কত? কত? 28 করে, 28 29 বলে দর্শক। 28 29 29.5 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। এগুলো অনেকটাই বড় দর্শক, 4 মাস প্লাস বয়স হবে এবং খামার উপযুক্ত বাচ্চা, সবগুলির নাবি আছে দর্শক। আর পিচ্ছি পিচ্ছি কয়েকটা কালেকশন আছে কাকার, এগুলো একটু দাম শুনবো। চাচা এই পিচ্ছিটার দাম কত চাইছিলেন?
বলে 15,000।
এটা 15,000 একবার বেচা কিনা, একবারে বেচা কিনা। আর ওই পাশে দুইটা কার?
ওটা হবে
ওটা আপনার?
লাট 15,000 করে।
15,000 করে এই তিনটা নাকি লটে? দর্শক এই তিনটা কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা ছিল চাচার হাতে, এগুলা লটে কিন্তু 15 করে হলে দিতে চায় দর্শক তিনটাই, এবং এগুলা দেশি বাচ্চা। এটা আর একটু দাম কম হবে দর্শক, এটা তুলনামূলক আরো ছোট। আজকের বাজারে 12-13 হলে এই বাচ্চাটি পেয়ে যাবে।